মোল্লা বাদ দিয়ে আর কাউকে শিন্নী খেতে দেওয়া হবে না। কেন আমাদের শুধু মসজিদ, মাদ্রাসা, জাতীয় বাইতুল মোকাররম এইটুকু হইলেই যেন, আমি আমাদের শ্রদ্ধেয় একজন প্রিন্সিপাল ছিলেন, আমি সস্তিনা মাদ্রাসার ওখানকার ছাত্র, তো আমার শিক্ষক বলতেন যে আমাদের একটা অসুবিধা কি মাসুদ জানো, আমরা দুনিয়ার দৃষ্টিতে কোনো কিছু একটু পেলে মোটামুটি আত্মতৃপ্তিতে ভরপুর, অথচ আল্লাহ গোটা রাজ্যটা আমাদেরকে দিতে চান, সেখানে আমরা কোনো একটা টুকরো মাটি নিয়ে আমরা আনন্দে আত্মআনন্দিত হয়ে যাই। আজকে আমাদেরকে এটা মাথায় নিতে হবে যে এই আলেম ওলামা ছাত্র শিক্ষক সেদিন যাত্রাবাড়ি দখল করে নাই, সেদিন আমরা ডিক্লেয়ার করেছিলাম গণভবন, আজকে সেই যাত্রাবাড়ি উদ্ধার করা, সেই বিএনএস ভবন উত্তরা উদ্ধার করা, সেখানকার বিজয় ঘোষণা করা, ছাত্রদেরকে জুলাই সনদে রাখা হবে না, সেই জুলাই সনদ এই বাংলাদেশের মানুষটা একজন মানুষকে এটা বিশ্বাস করে না। কেন জুলাই সনদে মাদ্রাসার শিক্ষক ছাত্র আলেমদেরকে স্থান দেওয়া হলো না? তার মানে কি জানেন? আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে মোল্লার কাজ শেষ, এখন সিন্নি শুধু পালা। আর এবার আমরা বলতে চাই, যদি সিন্নি খেতে হয় তাহলে মোল্লাকে চিনি সিন্নি খেতে হবে, মোল্লা বাদ দিয়ে আর কাউকে শিন্নী খেতে দেওয়া হবে না। আবার সিন্নি সামনে আসতেছে দুই হাজার ছাব্বিশ সালে, আবার দেখবেন সিন্নির কাছে মাসি বন বন করা শুরু করছে। মাসি বন বন করে করে। এই দুই প্রকার মাসি, একটা মোটা মাসি, একটা চিকন মাসি। মোটা মাসি কোথায় কোথায় বসে জানেন? স্বাস্থ্য ভালো। কোথায় বসে জানেন? আমি এই কথা বলতে চাই না, আমার মুরব্বীদের কাছ থেকে এগুলো ওয়াজ শোনা তো, এই ওয়াজ ওনাদের সামনে বললে ওনারা আমাকে একটু আদবের খেলাফ মনে করবেন, আমি শুধু স্মরণ করে দেওয়ার জন্য। এই মোটা মাসির কাজে হলো কাঁঠালেও বসে, এই মোটা মাসির কাজ হলো মরা গরুর উপরে বসে। কখন মোটা এই মাসিটা আপনার এই কাঁঠালের উপরে বসে আর কখন মরা গরুর উপরে বসে, মরকের উপরে বসে। এই বোধ শক্তি যদি আলেমরা আমরা কেউ আবার ভুলে যাই, তাহলে শেখ হাসিনার সাথে বাইতুল মোকাররমের ইমাম যেমন পালিয়েছে, ভবিষ্যতেও সেই তথাকথিত আলেমদেরকে আবার রাস্তা খুঁজতে হবে পালাবার। আমি বিশ্বাস করি আজকের সেমিনারে সেই বোধ শক্তি উপলব্ধি এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।